হাই ফ্রেন্ডস, আমি শ্রীপর্ণা চলে এসেছি আমার একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো এখন রেডি রেডি হয়ে দুপুরবেলায় এখন বেরিয়ে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়ি বলতে আমার দিদির শ্বশুরে আর কি আজকে মৎস্যমুখী, তো সেই জন্যই সেখানে যাচ্ছি। তো একটা মানে সামান্য একটু হালকা সেজেগুজে, দুপুরবেলা যা গরম পড়েছে আর কি সাজবো, তো যেরকম হালকা সেজেগুজে বেরিয়ে যাচ্ছি। তো আমি আর ছেলে মেয়ে আর বাবা চারজনে মিলে যাচ্ছি, কারণ মাও গেল না। এদিকে হাজব্যান্ড বলল তুমি চলে যাও, আমি ওখান থেকে দেন তোমাদের সাথে জয়েন করে নেবো। আমি বললাম ঠিক আছে। আর এখন প্রেশার অনেক, সেজন্য আর কি ও আমাদের সাথে সবসময় যেতে পারে না, তো ড্রাইভার নিয়ে নিয়েছিলাম, তো যাচ্ছি। এটা হচ্ছে বেসিক্যালি মা চিড়িয়া মোড়ের ওইদিকে। তো যাই হোক, অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি এখানে। তো এসে তো দেখছি অনেকে আসেনি, আমি মনে হচ্ছে ফার্স্ট চলে এসেছি, বাট নয়, নিচে সবাই খাচ্ছিল আর পাশে বসে আছে দিদির শাশুড়ি ওরা। তো এদিকে পিসিমণি পিসিমশাই সবাই আর কি সবাই এসছে। আর এদিকে দিদির মেয়ে, এটা খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে, ও শাড়ি পরে বেশ ভালোই লাগছিল, অনেক বড় বড় লাগছিল। সব বাচ্চারা কচি কাচারা এখানে খেলছে। তো আর কি সবাই মিলে একটুখানি মজা করছিল। বাচ্চারা যেখানেই যাক না কেন সব একসাথে, চিনুক না চিনুক, ফার্স্ট কিন্তু ওদের আলাপ আজকে, বাট যাই হোক ভালো লাগলো। তা ওরা ওদের মতো খেলে, ওদের মধ্যে কোনো, এটাই ভালো লাগে, ওদের মধ্যে কোনো ভেদ ভেদাভেদ নেই। ওরা যার সাথে যাকে দেখে কে কীরকম সবাই ভালো মনে করে। তো যাই হোক, এটুকুই থাকুক, যাতে বড় হয়ে জানি না কী হবে, বা বড় হয়েই সবাই সবার মতো হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছি পিসিমণি, এদিকে হচ্ছে এই পিসিমণি ভুল বলে আমার কাকি, দিদি, জামাইবাবু আর আমার বোন। তো এই সবাই মিলে একটুখানি সেলফি তুলছিলাম। এদিকে খাবার খেতে চলে আসলাম। তো এদিকে ফার্স্টে দিয়ে দিয়েছিল ভাত, গরম গরম ভাত, তার সাথে শুক্তো, তারপরে হলো ডাল, আর এগুলো তো থাকেই মৎস্যমুখীতে, তাই ডাল ভালোই লাগছিলো খেতে, হালকাই করেছিল সব কিছু। তার সাথে তো আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে আছে তোপসে মাছের ফ্রাই, তারপরে ছিল এঁচোড় চিংড়ি, তো বেশ ভালোই লাগছিলো খেতে, এঁচোড়টাও ভালো ছিল। তারপরে ছিল কাতলা মাছের কালিয়া, তারপরে দিল পাবদা মাছ, সর্ষে পাবদা। তারপরে হচ্ছে আমার ফেভারিট জিনিস, যেটা আমি সব অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, পেঁপের চাটনি, আর তার সাথে আছে অমৃতের দই, রসগোল্লা, পাঁপড়, মানে কী ছিল না, রসগোল্লা পাঁপড়, মানে প্রত্যেকটাই ভালো ছিল খেতে। আর আমার এই অমৃতের দইটা দারুণ লাগে খেতে, তো আমি আরেকবার দ্বিতীয়বার নিয়েও নিয়েছিলাম। আর তারপরে দিয়েছিল সন্দেশ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে লাস্টে ছিল পাস পাস।
তারপরে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম বাইরে দাঁড়িয়ে।
কোনো একটা অনুষ্ঠানে আসলে আর কিছু না হোক সবার সাথে দেখা হয়, এটাই অনেক বড় ব্যাপার, তাই জন্যই এসেছি। আর গ্রীষ্মের দুপুরে এই জলটা তো একদম কম্পালসারি, তাই তো? কারণ এখন সবাই ডায়েট রয়েছে, কোল্ড ড্রিঙ্কস একদম না, জল একটু খেয়েও নি।
হ্যাঁ খেয়ে নে, এত বক্তৃতা দিল তার জন্য একটু জল।
বক্তৃতা দিতে আমি ভালোবাসি, এটা তো কিছুই দিলাম না, একদিন আসবেন আমি বক্তৃতা দেবো, আপনারা শুনবেন।
তো যাই হোক, বুঝতেই পারলে সব কাকিরা সব চলে যাচ্ছিলো, পিসিমণিরা চলে যাচ্ছিলো, আমরাও বেরিয়ে যাব। তো পিসিমণি বললো তুই একটু ওয়েট কর, আমার বর আলটিমেটলি আসেনি, আর কিছু করার নেই। তো এই হচ্ছে আমার দিদি। তো তাই যাই হোক সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। আর এই যে সবার লাস্টে আসে হচ্ছে আমার বোনের বর, এ হচ্ছে সবার লাস্টে সব অনুষ্ঠান বাড়িতে। তো যাই হোক, তা একটু গল্প টল্প করে পিসিমণির জন্য হাজব্যান্ডের জন্য খাবার টাবার দিয়ে দিয়েছিলো, খাবার টাবার নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বাড়িতে চলেও আসলাম গল্প করতে করতে। তো আজকে ব্লগটা, মিনি ব্লগটা এটুকুই থাকলো, আর বড় বেশি করছি না, এরপরের থেকে আমি পরে বড় ব্লগ দেবো। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস আর শেয়ার করো, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর জানি না কবে বড় ব্লগ দিতে পারবো, বাট এরকমভাবে ছোটো ছোটো করে আমি মিনি ব্লগ দিতে থাকবো। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে না লাগছে, প্লিজ একবার বলো। আর এদিকে এখন ওপরে যাওয়া যাক, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন একে নিয়ে ওপরে যেতে হবে। টাটা।